Class 1-এর প্রথম শ্রেণীর প্রথম পর্ব আমার বই থেকে আমরা আজকে শুরু করছি। দেখো আমার বই গল্প মানে যে বইটি আছে প্রথম পর্বে কি লিখছে এখানে প্রথম পাতাতে, ছবিতে যা যা আছে তা নিয়ে শিক্ষার্থীরা নিজেদের মধ্যে আলোচনা করবে। এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, এখানে কি কি দেখতে পাচ্ছি সেটা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে হবে। দেখো বড় বড় দুটো গাছ আছে, গাছের উপরে একটা টিয়া পাখি আছে, উপর দিয়ে একটা কাক উড়ে যাচ্ছে। আর এই পাশে দেখো দূরে একটা বাড়ি দেখতে পাচ্ছি, বাড়ির পিছন দিকে দুটো তাল গাছ, সূর্য উঠেছে, দূরে গাছপালা, সামনে একটা পুকুর দেখতে পাচ্ছি, পুকুরের মধ্যে একটা বক আছে, আর এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি। দেখো একটা লোক লুঙ্গি পরে ঠেলা গাড়ি নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। আর এই পাশে কতগুলো ছেলে মেয়ে খেলাধুলা করছে, একটা ছেলে ব্যাট বল খেলছে, একটা মেয়ে ভলিবল খেলছে, দুটো ছেলে ফুটবল খেলছে। তাদের গায়ের রঙে মানে জামা যেগুলো কালার আছে সেগুলো হচ্ছে নীল কালার, কেউ সবুজ কালারের জামা পরে আছে, কেউ লাল কালারের জামা পরে আছে, কেউ হলুদ রঙের জামা পরে আছে, কেউ লাল রঙের জামা পরে আছে। এই আমরা দেখতে পাচ্ছি একটা বড় একটা মাঠ, এই মাঠের মধ্যে বাচ্চারা খেলাধুলা করছে। এই হলো এক নাম্বার পেজ। এবার দ্বিতীয় নাম্বার পেজে আমরা চলে যাচ্ছি। দ্বিতীয় নাম্বার পেজে আমরা কি দেখতে পাচ্ছি? দ্বিতীয় নাম্বার পেজে আমরা এখানে কি বলছে দেখো, প্রথম ভাগে শিক্ষার্থীরা ফাঁকা খোপে খোপ রঙে ভরাট করবে, দ্বিতীয় ভাগে ছবিতে রং করবে। প্রথমে এখানে খোপ করা আছে দেখো নীল রং, এখানে নীল রঙের ছবি আঁকতে হবে, এখানে ভরাট করতে হবে। তারপরে দেখো এখানে সবুজ রং আছে, এখানে সবুজ রং দিয়ে ভরাট করতে হবে। এখানে খয়েরি রং আছে, এখানে খয়েরি রং দিয়ে ভরাট করতে হবে। এখানে হলুদ রং আছে, এখানে হলুদ রং দিয়ে ভরাট করতে হবে। এখানে একটা সূর্য আছে, সূর্য ছবিটা তোমরা আঁকবা, রং দিয়ে ভরাট করবা। এখানে একটা মেঘ আছে, মেঘটা নীল রং দিয়ে ভরাট করে নেবা। আর এখানে একটা গাছের পাতা আছে, পাতার রং সবুজ, তোমরা সবুজ রং করে দেবা। আর এখানে কলা আছে দুটো, কলা হচ্ছে রং হলুদ, তোমরা হলুদ রং করে দেবা। এই হয়ে গেল দ্বিতীয় পাতা শেষ। এরপরে আমরা 3 নাম্বার পাতায় চলে যাচ্ছি। 3 নাম্বার পাতায় দেখো কি দেখতে পাচ্ছ, এখানে একটা বড় গাছ দেখতে পাচ্ছি, গাছের মধ্যে দেখো অনেকগুলো আম ঝুলছে। এখানে দেখো একটা পাখির বাসা করে আছে গাছে, ছোট ছোট দুটো পাখি দেখতে পাচ্ছি, একটা পাখি উড়ে আসছে এই বাসাতে বাচ্চাদেরকে দেখার জন্য। আর এই গাছের মধ্যে দেখো একটা কাঠবিড়ালি এই গাছ থেকে নিচের দিকে নামছে, এই কাঠবিড়ালিটিকে দূর থেকে একটা মেয়ে দেখে হাসছে। দূরে দুটো ঘর দেখতে পাচ্ছি, দুটো গাছ দেখতে পাচ্ছি, আর এই পিছন দিকে অনেকগুলো দূরের গাছ দেখতে পাচ্ছি। সুন্দর একটা মাঠ সবুজে ভরা।
আর সামনে দেখো একটা ফুলের ছোট্ট গাছ আছে, গাছের মধ্যে কতগুলো ফুল ফুটে আছে, এটা বেড়া দিয়ে ঘিরে দিয়েছে। উপরে একটা প্রজাপতি ফুলের মধু খেয়ে বেড়াচ্ছে। আর পাশে একটা কচু গাছ, কচু গাছের মধ্যে একটা পোকা আর উপরে একটা ফড়িং বসে আছে। তাহলে এটা হচ্ছে আমরা 3 নাম্বার পেজ, 3 নাম্বার পেজটা আমরা দেখে নিলাম। এবার আমরা চলে যাব 4 নাম্বার পেজে। 4 নাম্বার পেজে কি বলছে সেটা আমরা দেখে নেব। 4 নাম্বার পেজে দেখো কি দেখতে পাচ্ছ, শিক্ষার্থীরা উপরে বাঁ দিকে ছবিগুলির রং দেখে তার সঙ্গে মিলিয়ে ডান দিকে ফাঁকা বক্সে রং ভরবে। তাহলে এখানে দেখো কিছু ছবি দেওয়া আছে আর এখানে ফাঁকা বক্স করা আছে, এগুলোতে তোমরা রং দিয়ে ভরাতে হবে। টিয়া পাখির রং, ঠোঁটের রং লাল, এখানে লাল রং করা আছে। মিষ্টি কুমড়ার ছবি দেওয়া আছে, এটাও লাল, পাশে তোমাদের খোপে লাল রং করে দেবে। এখানে দেখো একটা পাতার ছবি দেখতে পাচ্ছ, পাতার পাশে একটা বক্স দেখতে পাচ্ছ, এই বক্সটা হচ্ছে সবুজ রং করা আছে। এখানে একটা ডাবের রঙও সবুজ, পাতার রঙও সবুজ, এখানে একটা সবুজ রং করে দেবে তোমরা। তারপর দেখো এখানে একটা বক দেখতে পাচ্ছ, বগের পাশে এই ঘরটা হচ্ছে সাদা, যেহেতু বগের গায়ের রং সাদা এই জন্য এই ঘরটা সাদা করে দিয়েছে। তাহলে এখানে একটা চক দেখতে পাচ্ছ, চকের রঙও সাদা, তোমরা এখানে ঘর আছে সেই ঘরটা সাদা রং করে দেবে। তারপরে দেখতে পাচ্ছ একটা ছেলে খেলছে নীল রঙের জামা পরে ফুটবল খেলছে, তার পাশে একটা বক্স দেখতে পাচ্ছি আমরা, এই বক্সটা নীল রং করা আছে আর এই আকাশের রঙও নীল, এই পাশে একটা বক্স করা আছে, এই বক্সটাতে তোমরা নীল রং করে দেবে। তারপরে দেখো একটা মেয়ে দেখতে পাচ্ছি, মেয়েটার মাথার চুল হচ্ছে কালো, এই কালো বক্সটা করা আছে, আর কাকের রঙও গায়ের রঙও কালো, তো এই বক্সটাতে তোমরা কালো রং করে দেবে। তারপরে দেখো এখানে একটা কলার ছবি দেখতে পাচ্ছি, কলার পাশে একটা বক্স করা আছে, এখানে হলুদ রং করা আছে, কলার রঙও হলুদ, এই বক্সটা হলুদ করা আছে। এখানে একটা গাঁদা ফুলের ছবি আছে, গাঁদা ফুলের যেহেতু রং হচ্ছে সবুজ আর হলুদ, বোটাটা দেখো সবুজ, এখানে সবুজ আর হলুদ রং মিশিয়ে করে নেবে তোমরা। পরে চলে যাচ্ছি, এটা হয়ে গেল 4 নাম্বার পেজ। এবার আমরা 5 নাম্বার পেজে চলে যাব। 5 নাম্বার পেজে কি বলছে দেখো, উপরে ছবিগুলিতে শিক্ষার্থীরা নিজেদের দেখা চেনা অভিজ্ঞতা অনুযায়ী রং করবে ও কোনটা কিসের ছবি তা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করবে। তাহলে এখানে দেখো কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি, আপেলের ছবি, আপেলের ছবির একটা কালার করে দিল। এখানে বেগুনের ছবি, বেগুনের নীল রঙের ছবি হয় আর বোটাটা সবুজ হয়, নীল রং করে দেবে আর বোটাটা সবুজ করে দেবে, ঠিক আছে। তারপর আম, আম সাধারণত সবুজও হয়, আবার পাকা আম হলে হলুদ রঙের হয়। তোমরা এখানে সবুজ রঙও করতে পারো, কাঁচা রঙের ছবি করে দিতে পারো, হলুদ রঙও করে দিতে পারো। পাতাটা যেহেতু সবুজ, এখানে সবুজ রঙ করে দেবে। এখানে একটা পাশে একটা কুয়াশের ছবি দেওয়া আছে।
এটা কুয়াশও হতে পারে, এটা পটলও হতে পারে, যেটা হোক এটা একটা সবুজ রং করে দিলে এই রংটা হয়ে গেল। তারপরে দেখবা একটা তরমুজের ছবি দেওয়া আছে, এখানে সবুজ রং দিয়ে এখানে কালো রঙের বীজগুলো করে এখানে ভিতর দিয়ে যে লাল থাকে সেই লাল রংটা করে দিলাম। পাশে একটা অপরাজিতা ছবি দেওয়া আছে, অপরাজিতা সাদা কালারের অপরাজিতা হয়, বেগুনি রঙের অপরাজিতা হয়, আবার ডিপ নীল রঙের অপরাজিতা হয়। তো তোমরা যেটা খুশি দিতে পারো। এইভাবে করে তোমরা 5 নাম্বার পেজটা আজকে কমপ্লিট করে ফেললে। এবার 6 নাম্বার পেজে আমরা যাব। 6 নাম্বার পেজে কি করতে বলছে সেটা আমরা দেখে নেব। এটা একটা ছোটো বাচ্চার বই, সে নিজের ইচ্ছা মতো এঁকেছে। তোমরা তোমাদের মতন করে একটা ছবি এঁকে নেবে, রং করবে, ঠিক আছে। উপরে ছবিগুলি শিক্ষার্থীরা নিজেদের দেখা চেনা অভিজ্ঞতা অনুযায়ী রং করবে। উপরের ছবিগুলি শিক্ষার্থীরা নিজেদের দেখা চেনা অভিজ্ঞতা অনুযায়ী রং করবে। দেখো উপরে ছাতা আছে একটা ছবি, এই ছাতা ছবিটা কিন্তু কালো রঙেরও ছাতা হয়, আবার নানা রকম কালার দিয়েও তোমরা ছাতা তৈরি করতে পারো। তো এখানে একটা ছোটো বাচ্চা করে রেখেছে, আমি আর কিছু দেখালাম না, ও করে রেখেছে। ওর বইটা নিয়ে আমি এখানে তোমাদেরকে পড়াচ্ছি। তোমরা তোমাদের পছন্দসই একটা এখানে লাল রং দিতে পারো, এখানে কালো রং দিতে পারো, এখানে হলুদ রং দিতে পারো, এভাবে ছাতার একটা রং করে দিতে পারো, এই ছাতার এই দাগটা কালো করে দিতে পারো। আর এখানে একটা গাড়ির ছবি দেখতে পাচ্ছি, এই গাড়িটাতে তোমরা নিজেদের ইচ্ছা মতো এই রঙের গোটা কালার করে দিতে পারো, বা ধরো কালো করে দিতে পারো, কালোর মধ্যে অন্যরকম বর্ডার করে একটা গাড়ির রং করে দিতে পারো। এইভাবে তোমরা এই পেজটাকে কমপ্লিট করে নেবে। এটা হয়ে গেল তোমার 6 নাম্বার পেজ। এবার 7 নাম্বার পেজে আমরা যাব। 7 নাম্বার পেজে কি বলছে দেখো, শিক্ষার্থীরা বর্ণ কার্ডের মাধ্যমে উপরের বর্ণগুলি পরপর দেখবে এবং শিক্ষক শিক্ষিকার সাহায্যে চিনতে ও বলতে শিখবে। সহজ পাঠে বর্ণ চেনানোর ছড়াগুলি অনুসরণে। দেখো তোমরা PP1-এ এই সরিয়ে সরা পড়েছ, এবার ক্লাস 1-এও এটা দেওয়া আছে, তোমরা আরেকবার পড়ে নাও। এই স্বরে স্বরকে বলা হয় স্বরবর্ণ, আর এই ক খগুলোকে বলা হয় ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে। তাহলে স্বরবর্ণ কি হচ্ছে? স্বরীয় সরিয়া, হস্যই দীর্ঘই, হস্যু দীর্ঘ রি, লি এখানে বসতো কিন্তু লি এর ব্যবহার এখন বন্ধ হয়ে গেছে, ওই জন্য লি আর ব্যবহার হয় না, ওই জন্য লি দেয়নি। তাহলে স্বরীয় সরিয়া, হস্যই দীর্ঘই, হস্যু দীর্ঘ রি, এ ঐ ও ঔ। তারপর নিচে দেখো ব্যঞ্জন বর্ণগুলো কি কি আছে, ক খ গ ঘ উম, চ ছ বর্গীয় ঝ, ছ ইয়, ট ঠ ড ঢ মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, জ, বয়শূন্য র, ল, তালবিশ্ব, পেটকাটা মধ্যনেশ্ব, দন্তেশ্ব, হ, টাইবেন্ডের ঢাইবেন্ডের, অন্ত্যেষ্ট জ, খণ্ডোত্তর, উনিশার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এইভাবে আজকে আমরা 7 নাম্বার পেজ অবধি কমপ্লিট করলাম। এর পরের দিন আমরা 8 নাম্বার পেজ থেকে আবার শুরু করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। এখানে আমরা শেষ করছি আজকে ভিডিওটা।